আসসালামু আলাইকুম, Lija's Cooking সবাইকে স্বাগতম। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি এপিসোড দেখার জন্য। আজকে আমি তৈরি করব ফুলকপি আর চিকেন দিয়ে ভীষণ মজার একটি চপ রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটি তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি এখানে একেবারে টাটকা আর ফ্রেশ কিছু ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ফুলকপিগুলোকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর গ্রেটারের যে মোটা অংশ থাকে সেই মোটা অংশ দিয়েই কিন্তু এগুলোকে গ্রেট করে নিতে হবে। খুব বেশি চিকন করার কোনো প্রয়োজন নেই, একটু মোটা হলে কোনো সমস্যা হবে না। তো আমার সবগুলো ফুলকপি কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর ফুলকপিগুলো গ্রেট করার পর এতগুলো হয়েছে, আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করেও নিয়ে নিতে পারেন। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে অ্যাড করে দিচ্ছি জিরা। আর অবশ্যই কিন্তু এখানে জিরাটা ফোড়ন দিয়ে দিবেন, এতে করে এই নাস্তাটা খাওয়ার সময় কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে সামান্য একটু ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজ কুচিগুলো কিন্তু একেবারে ব্রাউন কালার করার প্রয়োজন নেই। এবার এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি। আর ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এবার এই মশলাগুলোকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সেই গ্রেট করে রাখা ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোকে দিয়ে এই মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই ফুলকপিগুলোর মধ্যে কিন্তু কোনো পানি নেই, সেজন্য এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে। চুলার আঁচটা লোতে রেখে কিন্তু ফুলকপিগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুলকপিগুলো কষিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ চিকেন। আর এই চিকেনটাকে আমি একটু সিদ্ধ করে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। ফুলকপির সঙ্গে চিকেন দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়া ওয়ান ফোর চা চামচ পরিমাণ, দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই ফুলকপিগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এতে করে ফুলকপিগুলো কিন্তু একটু শক্ত থাকবে না, একেবারে নরম তুলতুলে আর সফট হয়ে যাবে। আর পানিটা কিন্তু খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প একটু পানি দিয়ে ঢেকে রাখলেই কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। পানি দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি।
এবার আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ঢাকনা খোলা রেখেই একটু নাড়াচাড়া করলেই কিন্তু একেবারে কমপ্লিট হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, এতে করে এর টেস্টটা ভীষণ ভালো আসবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার দুই তিন মিনিট একটু ভেজে নিলে কিন্তু এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো আমার এই ফুলকপি আর চিকেনের পুরটা কিন্তু পুরোপুরি রেডি। এবার পুরটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার একটি মিক্সিং বল নিয়েছি আর এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অ্যাড করে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর চা চামচ পরিমাণ, দিয়ে একটি হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নর্মাল পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা কিন্তু একেবারে পাতলা করা যাবে না, একটু ঘন করেই তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হবে, এর চেয়ে বেশি আর পাতলা করার কোনো প্রয়োজন নেই। তো ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার এই ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এখান থেকে সেই ফুলকপি আর চিকেনের পুরটাকে নিয়ে এভাবে একটু চেপে চেপে লম্বা করে শেপ দিয়ে নিতে হবে। এতে করে কি হবে, এটা শক্ত হয়ে থাকবে আর খুলে যাবে না। এবার এই ব্যাটারের মধ্যে খুব ভালো করে কোট করে নিতে হবে, এতে করে কিন্তু এই পুরটা আর বের হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবার এখানে ব্রেড ক্রামের মধ্যে একটু গড়িয়ে নিতে হবে। এই ব্রেড ক্রাম দিয়ে এর মধ্যে গড়িয়ে নিলে কিন্তু এটা দেখতে যেমন সুন্দর লাগবে আর এটা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। আর ভাজার পর এটা একেবারে মুচমুচে হয়ে যাবে। এবার একটি কাঁটা চামচের সাহায্যে ব্রেড ক্রাম থেকে তুলে নিচ্ছি। তো আমার একটি চপ কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আর এই চপটা তৈরি করা কিন্তু একদমই সহজ, কোনো রকম কোনো ঝামেলা নেই। তো আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি চপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো আমি আরও কিছুটা পুর নিয়ে এভাবে একটু লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। শেপ দেওয়ার পর এবার সেই ময়দার ব্যাটারের মধ্যে এই চপটাকে ডুবিয়ে দিচ্ছি। এভাবে একটু কোট করে নিতে হবে। কোট করে নেওয়ার পর এবার ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ব্রেড ক্রামের মধ্যে একটু গড়িয়ে নিলেই কিন্তু চপগুলো তৈরি হয়ে যাবে। আর এই নাস্তাটা তৈরি করা একদমই সহজ, কোনো রকম কোনো ঝামেলা নেই। আর খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু এই চপটা তৈরি করা নেওয়া যায়। আর অল্প সময়ের মধ্যে এরকম মজাদার আর সুস্বাদু চপ যে কেউ কিন্তু এটা খেতে ভীষণই পছন্দ করবে। তো দুটি চপ আমি তৈরি করে দেখিয়ে দিলাম, আর সেমভাবে সবগুলো চপই আমি তৈরি করে নিয়েছি। তো আমার সবগুলো চপ কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এই চপগুলোকে ভেজে নেওয়ার পালা। আর এই চপগুলো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা সুন্দর হয়েছে। এদিকে আমি আগে থেকে চুলায় তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে চপগুলোকে দিয়ে দিচ্ছি।
আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে। চুলার আঁচটা লোতে রেখেই কিন্তু এই চপগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর এগুলো একদমই মুচমুচে হবে না। আর চুলার আঁচটা লোতে রেখে চপগুলো ভেজে নিলে কিন্তু একেবারে মুচমুচে হবে, আর মুচমুচে হলেই কিন্তু এই চপটা খেতে খুবই ভালো লাগবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর চপগুলো যখন একটা পাশ হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে কিন্তু চপগুলো উল্টে দিতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। আর এই চপগুলো ভেজে নেওয়ার সময় অবশ্যই একটু তেলটা বেশি করে দিয়ে ভেজে নেবেন, কারণ ডুবো তেলের মধ্যে চপ ভাজলে কিন্তু সেই চপটা খেতেও যেমন ভালো লাগে আর সেই চপটা কিন্তু ভাজাও অনেকটা সুন্দর হয়। তো আমার চপগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবার চপগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। আমার এই চপগুলো কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো সেমভাবে আমি সবগুলো চপই কিন্তু ভেজে নিয়েছি। এবার এই চপগুলোকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর এই চপের ভেতরটা কেমন হয়েছে আমি একটি চপ ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এই চপগুলো শুধু দেখতেই সুন্দর না, এটা খেতেও কিন্তু ভীষণই মজার। আর চপগুলো খাওয়ার সময় কিন্তু অবশ্যই একটু টমেটো সস দিয়ে খেয়ে নেবেন, এতে করে কিন্তু এটা আরও বেশি টেস্টি হবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।